আপনারা অনেক সময় শুনে থাকবেন যে লেডিসরা অনেক সময় বলে থাকে যে আমি আগে স্লিম ছিলাম, পাতলা ছিলাম, বডি ফিগার মেনটেন রাখতাম, কিন্তু বিয়ের পরে মোটা হয়ে গেছি। আপনিও কি এটা মনে করেন? কথা যদি আপনি মনে করেন তাহলে কিন্তু ভুল মনে করছেন। কারণ যেই লেডিসটা আগে খাওয়া দাওয়া কন্ট্রোল করতো অথবা যেখানে নাকি সমস্ত কিছু কম ক্যালোরির খাবার পাওয়া যেত সেগুলো উনি ডায়েটে মেনটেন করতো, কিন্তু বিয়ের পরে কিন্তু আইবুড়ো ভাত বা বিভিন্ন জায়গায় নেমন্তন্ন অনুষ্ঠান, তারপরে কিন্তু নিজের বডিটাকে আর মেনটেন রাখা হয়নি। কারণ প্রচুর এমন খাওয়া দাওয়া আছে যেগুলো কিন্তু বিয়ের পরে খেতে হয় অথবা খেয়ে ফেলেন। যেই ক্যালোরিটা উনি বার্ন করতেন আগে অথবা কাট করতেন অথবা নিজের ফিগারের দিকে ধ্যান দিতেন, সেটা কিন্তু এখন আর বর্তমানে ধ্যান দেওয়া হয় না। কারণ বিয়ের পরে কিন্তু প্রচুর লেডিস আছে যারা নাকি প্রচুর খাবার দাবার খেয়ে ফেলেন হাজব্যান্ডের সঙ্গে কোথাও না কোথাও ঘুরতে গেলে পরে। তা আপনি যদি মনে করছেন যে বিয়ের আগে স্লিম ছিলাম কিন্তু বিয়ের পরে প্রেগনেন্সি পরে মোটা হয়ে গেছি অথবা বিয়ের পরে আমি এমনি এমনি মোটা হয়ে গেছি, তাহলে কিন্তু সম্পূর্ণটা ভুল কথা। কারণ আমাদের শরীরে বিভিন্ন ধরনের ডিজিজ আসে অথবা বিভিন্ন ধরনের সমস্যা আসে কিন্তু দুটো কারণে। একটা হলো 30% জেনেটিক ও 70% লাইফস্টাইল। জেনেটিক অর্থাৎ আপনার বাবা মার একটুখানি ওয়েট বেশি আছে তো আপনার ওয়েট বেশি থাকতে পারে, কিন্তু সেটা রেশিও অনলি ফর 30%। এবং আপনি যা লাইফস্টাইলে ভুল গণ্ডগোল করে রেখেছেন, আপনি যে পরিমাণ ক্যালোরি বা খাদ্য খাওয়া খাচ্ছেন সেটা কিন্তু আপনার পক্ষে যা দরকার 1500 ক্যালোরি, যদি আপনি নিচ্ছেন 1500 থেকে 1800 ক্যালোরি, তাহলে কিন্তু 300 ক্যালোরি করে আপনার পার ডে স্টোর হচ্ছে বডিতে। এবং এই পার ডে স্টোর হওয়ার জন্য কিন্তু ডে বাই ডে আপনার ওয়েট বাড়ছে। তার জন্যই বছরে কিন্তু মোটামুটি 5 কিলোর কাছাকাছি ওয়েট আপনার বাড়ছে। কীভাবে আপনি ওয়েট কমাবেন তার জন্য কিন্তু সঠিক যে নিয়ম যে আপনার সকালের ব্রেকফাস্টটাকে সঠিক নিউট্রিশনযুক্ত খাবারে পরিবর্তন করা এবং আপনার যে লাঞ্চ আছে সেটার টাইম যদি আমি বলি তাহলে 12টা থেকে 2টোর মধ্যে হলে বেস্ট। এবং রাতে ডিনারটা যে আছে আপনি বলেই রাত্রি 11টা থেকে রাত্রি 12টার মধ্যে ঘুমন, অত বেশি অসুবিধা হবে না যদি নাকি আপনি রাত্রি 10টার সময় ভাত খেয়ে ঘুমন। কারণ আমাদের বডি কিন্তু সকালবেলা খেতে হবে, এটা আপনি একটা কথা আছে, রাজার মতো দুপুরে মন্ত্রীর মতো রাতে ভিখারির মতো। ভিখারির মতো বলতে এই জন্যই বলা হচ্ছে যে আপনার সকালের যে খাওয়াটা সেটা নিউট্রিশনযুক্ত খাবার হতে হবে, যাতে পুষ্টিটা অনেক বেশি আছে, ক্যালোরি কম আছে। এবং দুপুরের যে খাবারটা সেটা রাইস বা চিকেন যে কোনো খাবার হলেই হবে, রাইস বা চিকেন হলে হবে, কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমোলে চলবে না। আপনি বুকস পড়ুন, গান শুনুন বা কোনো অ্যাক্টিভিটি করুন, বা 2 থেকে 3 ঘন্টার পরে আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, ইভিনিং ওয়াক করুন। এবং যে ডিনারটা আছে সেই ডিনারটা কিন্তু ম্যাক্সিমাম টাইম যেটা আমি আমার মেম্বারদের বলে থাকি সন্ধ্যা 8টা থেকে ম্যাক্সিমাম 9টার মধ্যে যদি ডিনারটা করে নিতে পারেন তাহলে কিন্তু ভালো। আপনি রাত্রি 11টার সময় ঘুমোলেও হবে, 12টার সময় ঘুমোলেও হবে। আগে ঘুমানো প্রয়োজন, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজন হালকা কিছু ডায়েট নেওয়া। যদি আপনি এই রুলসগুলো ফলো করতে পারেন, যদি আপনি ওজন কমাচ্ছেন তাতে আপনার ওজন কমতে কমতে আটকে গেছে, তার জন্য কী করতে হবে? কারণ এর নাম হলো ওয়েট লস প্লেটো। কীভাবে ওয়েট আটকে যায়, কীভাবে ওয়েট সঠিকভাবে কমাতে হবে, আমার অনলাইন ক্লাস রয়েছে। অনলাইন ক্লাস লিঙ্ক পেতে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিন।